নমস্কার বন্ধুরা, welcome to A M academy. আমি অনিশ। আজকে তোমাদের আমি আবার কিছু নতুন নতুন অঙ্ক নিয়ে চলে এসেছি। তোমরা যারা চাকরির পরীক্ষা দিচ্ছ বা চাকরির পরীক্ষার প্রিপারেশান নিচ্ছ, তাদের ক্ষেত্রে এই অঙ্কগুলো খুব কমন, তারা অনেকবার করেওছো। কিন্তু তোমরা নর্মালি যেই প্রসেসটা ফলো করো, মানে যেই প্রসেসটা তোমরা শিখে এসছো, যে বীজগাণিতিক বলো বা পাটিগণিতের বলো, সেই প্রসেসগুলো তোমাদের প্রায় দুই থেকে তিন মিনিট সময় নিয়ে নেয়। কিন্তু বন্ধুরা, যদি তুমি আজকে আমি যে প্রসেসটা ফলো করছি সেই প্রসেসটা একটু শিখে নিতে পারো, তাহলে দেখবে তোমরা এই অঙ্কগুলো জাস্ট কুড়ি থেকে তিরিশ সেকেন্ডের মধ্যে বা তারও কমে কিন্তু তোমরা করে ফেলতে পারবে। দেখো কি সেই প্রসেসটা, যে প্রথম যে অঙ্কটা বলছে, কি বলছে, যে কোনো একটি সংখ্যাকে তিনশো সাতান্ন দ্বারা ভাগ করলে ভাগ উনচল্লিশ ভাগশেষ থাকে। সংখ্যাটিকে যদি সতেরো দিয়ে ভাগ করা হয় তবে কত ভাগশেষ থাকবে? মানে একটি সংখ্যা আছে, তো তোমরা নর্মালি সংখ্যাটিকে এক্স ধরো, ঠিক আছে, তো এক্স ভাগশেষ, ভাগশেষ মানে তোমরা অতিরিক্ত, তো সেখান থেকে তোমরা উনচল্লিশকে মাইনাস করো, তারপর তিনশো সাতান্ন দিয়ে ভাগ করছো, মানে বাই তিনশো সাতান্ন ইকুয়ালস টু এক, তোমরা এরকমভাবে করে এসছো, ঠিক আছে। তোমরা সত্যি করে বলো, তোমাদের সেখানে দু মিনিট সময় কিন্তু নষ্ট হয়। হুম, তো তোমরা কি করো যে এক্স ধরো, এক্স ধরে সেখান থেকে তোমরা উনচল্লিশকে মাইনাস করবে, মাইনাস করে তিনশো সাতান্ন ভাগ করবে, ভাগ করে সেটাকে ইকুয়ালস টু ওয়ান লিখে তারপর তোমার ক্যালকুলেশন, তারপর আবার তোমার সতেরো দিয়ে ভাগ আছে, তো তোমার নর এই করতে করতে প্রায় তোমার দুটো মিনিট সময় কিন্তু চলে যাচ্ছে। কিন্তু এসএসসি পরীক্ষায় এক ঘন্টা সময়, এক ঘন্টা সময়ের মধ্যে তোমাকে জিকে, ইংলিশ, জিআই, ম্যাথ সবগুলো নামাতে হবে। তো দেখে নাও যে শর্টকাট প্রসেসটা কী। তো এখানে কি বলছে, তিনশো সাতান্ন দ্বারা ভাগ করলে উনচল্লিশ ভাগশেষ থাকে। কি করব, এই তিনশো সাতান্ন আর উনচল্লিশকে আমি একবার যোগ করব, কত হচ্ছে দেখি, তিনশো সাতান্ন প্লাস উনচল্লিশ করলে কত হচ্ছে, নয় সাত ষোলো ছয়, হাতে আমার এক, পাঁচ আর একে ছয়, ছয় তিন নয় তিন, তিনশো ছিয়ানব্বই। এই তিনশো ছিয়ানব্বইকে আমি যে সতেরো দিয়ে ভাগ করে দেবো, সতেরো দিয়ে আমি ভাগ করে দেবো, কত হচ্ছে সতেরো দিয়ে ভাগ করলে সতেরো দুগুণে চৌত্রিশ, চৌত্রিশ মানে পাঁচ ছাপ্পান্ন, তিন সতেরো একান্ন, একান্ন মানে তোমার ভাগশেষ একান্ন, একান্ন মানে তোমার ভাগশেষ থাকছে পাঁচ, তার মানে তোমার সতেরো দিয়ে ভাগ করলে ভাগশেষ কত থাকে পাঁচ। এই যে প্রসেসটা যে আমি শেখালাম, এই প্রসেসে তোমার কতক্ষণ সময় লাগবে, জাস্ট পাঁচ থেকে দশ সেকেন্ড। নেক্সট দেখো, নেক্সট অঙ্কটা কি বলছে, যে একটি সংখ্যাকে একশো ছেচল্লিশ দিয়ে ভাগ করলে ভাগশেষ কত থাকছে পঁচিশ, তবে সংখ্যাটিকে যদি ষোলো দিয়ে ভাগ করা যায় তবে ভাগশেষ তোমার কত থাকবে। কি করবো অঙ্কটাতে, সেম নিয়ম, একশো ছেচল্লিশ মানে যেটা দিয়ে ভাগ করা হচ্ছে আর যেটা ভাগশেষ থাকছে, মানে তোমার ভাজক আর ভাগশেষকে আমি যোগ করব, একশো ছেচল্লিশ প্লাস পঁচিশ তোমার কত আসছে একশো একাত্তর, ওয়ান সেভেন্টি ওয়ান।
One seventy one, one seventy ওয়ানকে এবার আমি ষোলো দিয়ে ভাগ করি, কত আসছে? ষোলো দিয়ে ভাগ করলে ষোলো দশকে একশো ষাট, আর তো যাচ্ছে না, তার মানে এগারো। তার মানে তোমার ষোলো দিয়ে ভাগ করলে তোমার ভাগশেষ কত থাকছে? এগারো। তোমরা টাইম দেখে তোমরা মিলিয়ে নাও কতক্ষণ আমার সময়টা লাগলো, ঠিক আছে? বলছি তো এই যে ট্রিকগুলো, shortcuttrickগুলো, এইগুলো যদি তোমাদের পরীক্ষায় যদি অ্যাপ্লাই করো তোমরা এর ফল পাবেই পাবে। অঙ্কটা কী আছে? তেরো হাজার ছশো এক থেকে ন্যূনতম কত বিয়োগ করলে সেটি সাতাশি দিয়ে বিভাজ্য হবে। তো দেখো আমি এখানে তোমার ভাজ্য পেয়ে গেছি, ভাজকও পেয়ে গেছি। তো ভাজ্য মানে তেরো হাজার ছশো এক, এটাকে কত দিয়ে ভাগ করবো আমি? সাতাশি দিয়ে ভাগ করব। তো সাতাশি একে সাতাশি, তোমার কত থাকছে এখানে? সাতের পর ষোলো ধরলাম নয় হলে এক, নয় চার উনপঞ্চাশ, নামলো পাঁচ দিয়ে দেখি করে কত আসছে, চার পাঁচ সাতে পঁয়ত্রিশে পাঁচ, হাতে আমার তিন, চারশো পঁয়ত্রিশ। চারশো পঁয়ত্রিশ মানে এটা হলো হচ্ছে হলো পাঁচ, এখানে হলো চার পাঁচ, এক নামলো, ছয় দিয়ে করে দেখি, ছয় সাতে বিয়াল্লিশে দুই, হাতে আমার চার, ছয়টা আটচল্লিশ চার বাহান্ন, পাঁচশো বাইশ। তোমার বিয়োগ করলে এটা কত পড়ে থাকছে? তোমার থাকছে হলো উনতিরিশ পড়ে থাকছে, দুইয়ের পর এক, হুম উনতিরিশ পড়ে থাকছে। তাহলে এই যে উনতিরিশ যেটা পড়ে থাকলো এটা কি? এটা হলো তার অতিরিক্ত সংখ্যাটা, এটা হলো তার অতিরিক্ত সংখ্যাটা। তো এই অতিরিক্ত সংখ্যা মানে ভাগশেষ, অ্যাকচুয়ালি ভাগশেষ মানে কি? ভাগশেষ মানে হলো অতিরিক্ত। তো এই ভাগশেষটা যদি আমি এইটা থেকে যদি মাইনাস করে দিই, মানে তেরো হাজার ছশো এক থেকে যদি ভাগশেষটা যদি মাইনাস করে দিই, তাহলে আমার কী হবে? এই সাতাশি দিয়ে পুরোটাই মিলে যাবে, অতিরিক্তটা অতিরিক্তটা আর থাকছে না। তার মানে তোমার আনসার কত হবে? সি। আচ্ছা, তাহলে এই চার নম্বরের অঙ্কটা সাকি আছে, সাত হাজার পাঁচশো বত্রিশ থেকে ন্যূনতম কত বিয়োগ করলে সেটি পঁয়ষট্টি দ্বারা বিভাজিত হবে। তো এই অঙ্কটা তোমাদের আমি হোমওয়ার্ক দিচ্ছি, তোমরা কমেন্ট এই অঙ্কটা তোমাদের আমি হোমওয়ার্ক দিচ্ছি, তোমরা করো, তোমরা কমেন্ট করে আমাকে তারপর জানাও। আচ্ছা, এরকম আরও অঙ্ক পেতে সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে, আর নিচে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করো। নমস্কার।